Hi friend, good morning. আজকে সকালটা শুরু করেছি দেখো কোথা দিয়ে। দেখো শুধু কি ধরে নিয়ে এসেছে জালের সাথে, দেখেছো? মাছও আছে, এটা হচ্ছে শিঙি মাছ, মরে গেছে। আর এই দেখো, দেখো কি এটা, দেখেছো? সাপ। আর ওই নারকেলটা আমার গাছ থেকেই পড়েছে। আর দেখো সাপটার সামনেও কিন্তু একটা মাছ রয়েছে, শিঙি মাছ। এখন এই জাল শুদ্ধ ওকে ফেলতে হবে, কিছু করার নেই। এই জালেও কি করে জড়ালো, কবে পেতে হয়েছিল, কবে তোলা হলো, সমস্ত নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করেছি, সেটা চেক করে নিও, তাহলে দেখতে পেয়ে যাবে তোমরা। তো আজকের ভিডিওটা বেশি বড় হবে না, ছোটোই হবে, কারণ আমি আজকে খুব ব্যস্ত ছিলাম, কারণ মেয়েদের কালকে টুর্নামেন্ট আছে, তাই জন্য। তো চলো দেখো, শুরু করে দিলাম আমার কাজ। এখনও আমি ব্রাশ করিনি, করব। আর এই দেখেছো ইঁদুর, এই ইঁদুরগুলো তো খুব বিরক্ত করে আমাদের ঘরে, তাই জন্য ওদেরকে ধরা হয় আর বাইরে ছাড়া হয়, আবার ঘরেই আসে। আর জল ওখানে রেখেছি ঘর মোছার, ওখানে মেয়েরা ঘুম থেকে ওঠেনি, আমি এখানে কেচে নিলাম খানিকটা। ওয়েদারটা খুব একটা ভালো নয়, আবার আপাতত খুব একটা খারাপও নয়, যেটুকু রোদ্দুর আছে আমার কাচাগুলো মোটামুটি হয়ে যাবে। এখানে আরও কটা কাঁচা বার করেছি, বিছানা আমি গুছিয়ে ফেলেছি। আর ওখানে আমার স্টুডেন্ট এসে গেছে, মেয়েদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। দেখো না, পোচ করবো ভেবেছিলাম, যেদিন ভাবি সেদিন কুসুমটা ঘেটে যায়। আর ফাইনালি আমার ঘর বিছানা সব গোছানো হয়ে গেছে, মোছা হয়ে গেছে, এমনকি আমার কাচাও হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর বাইরেটা দেখো, ওয়েদারটা কিন্তু এখন আছে মোটামুটি, খুব একটা ভালো নেই। এখন কিন্তু অনেকক্ষণ পর আমার রান্না হয়ে গেছে, আমার ওদের স্নান করানো হয়ে গেছে, খাওয়ানোও হয়ে গেছে ওদের দুপুরবেলা। ওরা এখন খেলতে বসেছিল, তারপর আমি খেতে বসেছি। আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম আমি কী খাচ্ছি, আর তোমার দাদাভাই আর আমি একসাথে খেতে বসেছিলাম। আর আজকে না আমি ওদের একটু নতুন গয়না পরালাম। এই যে এইগুলো তোমরা জানিও তো পায়ে পরে কি, আমি তো ওদের পায়ে পরাবোই ঠিক করেছি, এক পায়ে। আর এইগুলো হাতের ব্রেসলেট, এই দুটো ব্রেসলেটই একমাত্র হাতে ঠিকঠাক মাপ এসেছে, এইগুলোকে পরাবো। কারণ কালকে বললাম না টুর্নামেন্টটা আছে, ওরা একটু পরে সেজে গুজেছে। দেখো আবার ছবিও তুলেছে, আমাকে বলছে আমার হাতগুলোর ছবি তুলে দাও, একটা ভিডিও করে নাও, হাতের পায়ের সমস্ত কিছু, বুঝেছো? দুজনের দুটো পা। চলো ওরা করুক। ও আর একটা জিনিসও পরিয়েছি, দেখো এই হারগুলো, সেই স্টাইলিশ যে চেনটা তোমাদের দেখিয়েছিলাম, যারা দেখোনি ওদের ভিডিওগুলো তারা দেখে আসবে। ওই জন্মদিনে এই চেনটাও পেয়েছিল, এর মধ্যে একটা পান লকেট আছে। আর এই যে গণেশের লকেটটা, এটা ওরা সবসময় পরে থাকে, তাই জন্য লকেটটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, ওদের দুধ খেতে দিয়েছিলাম, ওই দেখো দুধ খাওয়া হয়ে গেছে, ওরা আবার একটু খেলতে বসেছে, যেহেতু কালকে খেলা আছে। হ্যাঁ, আর আমি এখানে ওই বিছানার চাদর বালিশের ওয়ার টোয়ার কেচেছিলাম না, বালিশের ওয়ারগুলো পরাচ্ছি। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা, সারাক্ষণ ক্লিপ নেওয়ার সময় পাইনি, কারণ বাচ্চাদের নিয়ে সারাদিনের জন্য কোথাও গেলে না প্রচণ্ড কাজ থাকে। আর দেখো আজও ও জল ফেলে সর্বনাশ করেছে।